পূজনীয় মহারাজকে প্রণাম জানিয়ে আজকের স্বাধ্যায় আরম্ভ করছি। আমরা পড়ছি মহারাজ স্বামী Someswarananda জির লেখা বই ধর্ম, কুসংস্কার ও লোকাচার। আমরা পড়ছি একশো দশ পাতা থেকে ধর্ম ও বিজ্ঞান। নবম পরিচ্ছেদের শুরুতেই মহারাজ বলছেন, বিজ্ঞানের কয়েকজন ছাত্রছাত্রীর সঙ্গে ধর্ম ও বিজ্ঞান বিষয়ে আলোচনার জন্য আমন্ত্রিত হন মহারাজ। উপস্থিত ব্যক্তিরা এই প্রসঙ্গে নানান প্রশ্ন তোলেন এবং এভাবে আলোচনা সভাটি সজীব হয়ে ওঠে। ছাত্রছাত্রীরা অধিকাংশই ছিলেন বিশ্ববিদ্যালয়ের, যদিও কয়েকজন ডিগ্রি কলেজের ছাত্র এবং মেডিকেল ও ইঞ্জিনিয়ারিং কলেজের ছাত্র উপস্থিত থেকে লেখকের কাছে তাদের প্রশ্ন রাখেন। টেপ রেকর্ডারে সংরক্ষিত এই আলোচনা উপস্থাপিত করা হলো। প্রশ্ন বলতে ছাত্রছাত্রীদের জিজ্ঞাসা এবং উত্তর বলতে লেখকের বক্তব্য বুঝতে হবে। স্থান হলদিয়া, কাল তেইশে মে উনিশশো বিরাশি। প্রশ্ন এক, আদিম যুগে মানুষ প্রার্থনা করত ভগবানের কাছে। উদ্দেশ্য ছিল নিজের চাহিদা মেটানো। তাছাড়া বিশ্ব রহস্যের উন্মোচন তারা করতে না পেরে ধর্মের মাধ্যমে একটা উত্তর খুঁজত। বর্তমান যুগে বিজ্ঞান মানুষের সামনে নবদিগন্ত খুলে দিয়েছে। থিওরিটিক্যাল সায়েন্স সাহায্য করছে বিশ্ব রহস্যকে বুঝতে, যার ফলে কুসংস্কার, অজ্ঞানতা ইত্যাদি কেটে যাচ্ছে। অন্যদিকে অ্যাপ্লাইড সায়েন্স মানুষের জাগতিক চাহিদা মেটাচ্ছে। সবুজ বিপ্লব, ইন্ডাস্ট্রি, যানবাহন ইত্যাদির সাহায্যে মানুষের খাদ্য সমস্যা, গৃহ সমস্যা, বস্ত্র সমস্যা মেটাচ্ছে। প্রশ্ন দুই, মেডিকেল সায়েন্সের সাহায্যে স্বাস্থ্য সমস্যাও মেটানো হচ্ছে। প্রশ্ন এক, তাহলে দেখতে পাচ্ছি যে বিজ্ঞানের সাহায্যে মানুষ তার সমস্যা মেটাতে পারছে, ভগবানের কাছে প্রার্থনার আর প্রয়োজন হচ্ছে না। আপনার কি মনে হয় না যে বিজ্ঞানের এই যুগে ধর্মের বিলুপ্তি ঘটতে চলেছে? উত্তর, বিলুপ্তি পৃথিবীর ইতিহাসে বরং বর্তমান যুগেই ধর্মের প্রয়োজনীয়তা সর্বাধিক বলে অনুভূত হচ্ছে। বিজ্ঞান মানুষকে যে অসীম শক্তি দিয়েছে, এই শক্তি অবলম্বনে মানুষের ধ্বংসের কারণ হবে যদি মানুষ অন্তর্দৃষ্টি না লাভ করে, শক্তি ব্যবহার করার মতন প্রজ্ঞার অধিকারী না হয়। আধুনিক বিজ্ঞান ও শিল্প বিপ্লবের মাধ্যমে যে জয়যাত্রা শুরু হয়েছে তা রক্ষিত হতে পারে একমাত্র চেতনার বিপ্লবের সাহায্যে। আর এখানেই ধর্ম একটা বিরাট ভূমিকা নিতে পারে।
বর্তমান সমাজে মূল্যবোধের ধস নেমেছে বলে অনেকে অভিযোগ করেন। এর পেছনে বিজ্ঞানেরও ভূমিকা আছে, কারণ বিজ্ঞান এথিক্যালি নিউট্রাল। কিন্তু মানবিক মূল্যবোধ ছাড়া মানুষের জীবন দাঁড়াবে কোথায়? বিজ্ঞানী যদি দার্শনিক ও শিল্পী হয়ে ওঠেন, তবে তিনি সুন্দর থেকে সুন্দরতর জীবনের হদিস দিতে পারেন। শিল্প বিপ্লব ঘটেছে, এবার দরকার চেতনার বিপ্লব। না হলে বর্তমানের মানুষ যেভাবে মানসিকভাবে নিঃসঙ্গ হয়ে পড়ছে, বিচ্ছিন্নতাবোধে আক্রান্ত হচ্ছে, এটাই বিজ্ঞানকে ব্যবহার করবে ধ্বংসের কাজে। প্রশ্ন, ধর্ম যখন প্রার্থনা, স্বর্গ, মানত করা ইত্যাদির কথা বলে, তখন কি তা মানুষকে লোভী করে তোলে না? স্বামী বিবেকানন্দ প্রকৃত ধর্ম বলতে আধ্যাত্মিকতাকে বুঝিয়েছেন। রামকৃষ্ণ পরমহংস সিদ্ধাই ইত্যাদিকে নিন্দা করেছেন। তারা ধর্মকে সুস্থ রূপে তুলে ধরেছেন ঠিকই, কিন্তু সাধারণ মানুষ ধর্মের নামে শান্তি, স্বস্তায়ন, জাগতিক চাহিদার পূরণ করতেও চায় এবং এইভাবেই মানুষ ধর্মের নামে লোভী হয়ে ওঠে। উত্তর, ধর্ম মানুষকে সামগ্রিকভাবে দেখেছে। ধর্ম জানে মানুষের মধ্যে দুর্বল মানসিকতার লোক যেমন আছে, তেমনি আছে সবল মানুষও। দুর্বল মানুষের সামনে তার ভয়, অসহায়তা, ব্যর্থতা, যন্ত্রণার একটা ব্যাখ্যা দিয়েছে ধর্ম। অন্যদিকে দিয়েছে এ থেকে মুক্তির প্রতিশ্রুতি। কঠিন বাস্তবের সামনে পড়ে মানুষের মধ্যে যে মানসিক শূন্যতা দেখা দেয়, তা নিরাকরণে ধর্ম সাহায্য করেছে। রাজনৈতিক মতগুলিও, বিশেষ করে মার্ক্সবাদ, অসহায় মানুষকে এই ধরনের প্রতিশ্রুতি দিয়েই জনপ্রিয় হয়েছে। ধর্ম মানুষের এই প্রাথমিক চাহিদা মেটায়, আর সবল মানুষের কাছে ধর্ম উপস্থিত করেছে জীবন জিজ্ঞাসাকে। অদ্বৈত বেদান্ত জোর দিয়েছে পুরস্কার এবং বিচারের ওপর, দেখিয়েছে যে চূড়ান্ত সংশয়কে আশ্রয় করেও জীবন জিজ্ঞাসার উত্তর মেলে। ধর্ম তো শুধু ভক্তির কথা বলে না, জ্ঞান এবং কর্মের কথাও বলে। প্রশ্ন, লোভ এবং ভয় থেকে মুক্ত জীবন জিজ্ঞাসা যদি ধর্মের প্রকৃত চেহারা হয়, তবে কি ধর্ম অধিকাংশ মানুষকে আকর্ষণ করতে পারবে? উত্তর, বিজ্ঞান যদি টিভি, গাড়ি, গিজার, নানান গ্যাজেট না দেয়, তবে শুধু আইনস্টাইন, হাইজেনবার্গ, শ্রোডিঞ্জার, পলিংয়ের তত্ত্ব কি সাধারণ মানুষকে আকর্ষণ করবে? সাধারণ মানুষ সাধারণ জিনিস চাইবেই এবং বিজ্ঞানকেও তা দিতে হবেই।
ধর্মের ক্ষেত্রেও একই ব্যাপার। বিজ্ঞানের উচ্চতম রূপ এবং ধর্মের উচ্চতম রূপ সাধারণ মানুষের কাছে আকর্ষণীয় নাও হতে পারে। মানুষকে সামগ্রিকভাবে দেখুন, সাধারণ মানুষকে সাহায্য করুন ধীরে ধীরে অসাধারণ হতে। প্রশ্ন, জিজ্ঞাসার সূত্রেই বিজ্ঞানের বিকাশ। ধর্মবিশ্বাস কি জিজ্ঞাসাকে রুদ্ধ করে না? উত্তর, শুধু ধর্মবিশ্বাস নয়, যে কোনো বিশ্বাসই জিজ্ঞাসাকে রুদ্ধ করে। যেমন মার্ক্সবাদে বিশ্বাস, নাস্তিকতায় বিশ্বাস, এমনকি বিজ্ঞান বিশ্বাসও। বিশ্বাস বলতে যদি ফিক্সড আইডিয়া বোঝায় তবে তা জিজ্ঞাসার সমাপ্তি ঘটায়, কিন্তু জীবনে কিছু বিশ্বাসও দরকার। আপনারা বিজ্ঞানের ছাত্র, আপনারা বিশ্বাস করেন থার্মোডাইনামিক থার্মোডাইনামিক্সের ক্লোজড সিস্টেমে ব্ল্যাক বডিতে আইডিয়াল গ্যাসে অ্যাভোগাড্রোস নাম্বারে। এগুলিতে বিশ্বাস না করলে আপনি বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি লাভ করতে পারবেন না। জীবনে এই বিশ্বাস দরকার, তবে তা যেন ফিক্সড আইডিয়া হয়ে না ওঠে। শ্রীরামকৃষ্ণ বলতেন, যাবৎ বাঁচি তাবৎ শিখি। অর্থাৎ বিশ্বাস দরকার, তবে সেই সঙ্গে ডগম্যাটিক না হয়ে নতুন কিছু শেখার জন্য মানসিকতাও দরকার। যাবৎ বাঁচি তাবৎ শিখি নীতি গ্রহণ করলে বিশ্বাসী হয়েও মানুষের মন মুক্ত থাকে। প্রশ্ন, একমাত্র বিজ্ঞানের সাহায্যেই যথার্থ সত্যকে জানা যায়, তাই নয় কি? উত্তর, বিজ্ঞান বলতে আপনি কি বোঝাচ্ছেন? সত্যকে কিভাবে জানব? প্রশ্ন, যা প্রত্যক্ষ তারই ভিত্তিতে সত্যকে নির্ধারণ করতে হবে। উত্তর, মানছি, কিন্তু প্রত্যক্ষ মানে তো শুধু আমার এই ইন্দ্রিয়ের কাজ হতে পারে না, কারণ বিজ্ঞানই বলে যে ইন্দ্রিয়ের ক্ষমতা সীমিত। এজন্যই তো আপনারা মাইক্রোস্কোপ, টেলিস্কোপের সাহায্য নেন। প্রশ্ন, হ্যাঁ, তবে তা শুধু ইন্দ্রিয়ের ক্ষমতা বাড়াবার জন্যই। Machine is the extension of our senses. উত্তর, যা সরাসরি দেখা যায় না তাকেও তো আপনারা সত্য বলেন। Minus two seventy three point one four degree জলের ভলিউম শূন্য হয়ে যায়। আলোর গতিতে চললে আপনার মাস অসীম হবে। এসব বিষয় ইন্দ্রিয়ে ধরা পড়ে না। প্রশ্ন, কিন্তু এসব সিদ্ধান্ত প্রত্যক্ষ বিষয়কে কেন্দ্র করে গড়ে উঠেছে। উত্তর, তাহলে বলছেন যে শুধু প্রত্যক্ষ নয়, প্রত্যক্ষকে কেন্দ্র করে গড়ে ওঠা যৌক্তিক সিদ্ধান্ত এবং গাণিতিক সিদ্ধান্তও সত্য। প্রশ্ন, হ্যাঁ।
উত্তর, তাহলে প্রত্যক্ষটাই একমাত্র সত্য নয়। সত্যকে জানতে হলে প্রত্যক্ষকেও বিচার করতে হবে। সূর্য পৃথিবীর চারদিকে ঘোরে না, রামধনু অপটিক্যাল ইলিউশন, আকাশ নীল নয়, অর্থাৎ প্রত্যক্ষ সন্দেহজনক। প্রশ্ন, সবসময় সন্দেহজনক নয়, কোনো কোনো ক্ষেত্রে। উত্তর, দেওয়ালে আমি দেখছি সাদা রং, আপনি বলছেন ক্যালসিয়াম যৌগ। ফ্যানকে আমি বলছি লোহা, আপনি বলছেন স্টিল। চশমাতে আমি দেখছি কাঁচ, আপনি বলছেন সিলিকন কম্পাউন্ড। সব ক্ষেত্রেই দেখছি যে আপনি প্রত্যক্ষের গভীরে গিয়ে গভীরতর সত্যকে প্রকাশ করছেন। আপনারা বলছেন যে যা দেখছো তাতেই সন্তুষ্ট থেকো না, প্রশ্ন করো, গভীরে ঢোকো। আপনারা পণ্ডিত বৈজ্ঞানিক, আপনাদের কথা মানলে আমার কাছে সব প্রত্যক্ষই সন্দেহজনক হয়ে দাঁড়াচ্ছে। প্রশ্ন, আপনি যে এই ঘরে বসে আছেন একে আপনি মিথ্যা বলছেন? উত্তর, মিথ্যা আর সন্দেহজনক এক বিষয় নয়। মিথ্যা হলো সিদ্ধান্ত আর সন্দেহজনক মানে বিতর্কিত। এই ঘরে আমি স্থির হয়ে বসে আছি, এটিকে মিথ্যা বলছি না। তবে আমি দেখছি আমার ভেলোসিটি শূন্য, অথচ আপনারা বলবেন আমার ভেলোসিটি শূন্য নয়, কারণ পৃথিবীর সঙ্গে আমিও প্রচণ্ড বেগে ঘুরছি। মহাকাশ থেকে টেলিস্কোপ তাক করে কেউ আমাকে দেখলে বুঝতে পারবে যে আমি প্রচণ্ড গতিশীল। প্রশ্ন, তাহলে আপনি বলতে চান যে যা দেখছি তা সত্য নয়? উত্তর, এইগুলো ব্যবহারিক সত্য, আমার দৈনন্দিনের কাজ চলে যাচ্ছে এগুলো দিয়ে, তবে শেষ সত্য নয়। এই কথা বিজ্ঞান যেমন বলে, বেদান্তও তেমনি বলে। প্রশ্ন, পদার্থ বা বস্তু সম্বন্ধে একথা বলা যায়, গাণিতিক সূত্রগুলি সম্বন্ধে নয়। ম্যাথামেটিক্যাল লজ সব সময়তেই সত্য, এগুলো সন্দেহজনক নয়। উত্তর, তাই কি? গাণিতিক সূত্র থেকে বস্তুকে কেন্দ্র গাণিতিক সূত্র থেকে বস্তুকে কেন্দ্র করেই গড়ে ওঠে। এখন এই বস্তু সম্বন্ধে জ্ঞানটাই যদি সন্দেহজনক হয়। উত্তর, তাই কি? গাণিতিক সূত্র বস্তুকে কেন্দ্র করেই গড়ে ওঠে। এখন এই বস্তু সম্বন্ধে জ্ঞানটাই যদি সন্দেহজনক হয়, তবে সূত্র বিষয়েও সন্দেহ হতে পারে। গাণিতিক সংখ্যা ও জ্যামিতিক আকৃতিগুলি কনসেপ্ট মাত্র। অঙ্কে গ্রাফ এঁকে বোঝাবার চেষ্টা করছি, অথচ গ্রাফের যে অরিজিন তার বাস্তব অস্তিত্ব নেই। শিল্পীর জগতের মতো গণিতজ্ঞের জগতও গড়ে উঠেছে, যেখানে কনসেপ্ট, আইডিয়া, সিম্বলের আধিক্য, অথচ সিম্বলগুলি কিসের প্রতীক তার উত্তর স্পষ্ট নয়। তবুও বাস্তব জগতে এগুলো দিয়ে আমাদের কাজ চলে যাচ্ছে। ধর্মের মতে, বেদান্তের মতে জগতের সব কিছুই আপেক্ষিক সত্য। প্রশ্ন এক, এবং শুধু ভগবানই সত্য?
প্রশ্ন দুই, বেদান্ত বলছে একমাত্র ভগবানই আছেন। উত্তর, আমার মনে হয় ভগবানের ভগবানের বদলে ট্রুথ বা সত্য শব্দটি ব্যবহার করলে ভুল বোঝাবুঝি কম হতে পারে। আমরা যা অনুভব করি, বিচার করলে দেখা যায় সেগুলো আংশিক সত্য, কন্ট্রাডিক্টরি বা মিথ্যা। সুতরাং প্রশ্ন, চরম সত্য বা অ্যাবসলিউট ট্রুথ থাকা সম্ভব কিনা, অন্তত লজিক্যালি সম্ভব কিনা। আংশিক সত্য is equal to ভ্রান্তি প্লাস সত্য। এখন ভ্রান্তির অস্তিত্ব মানুষের মনে বা জ্ঞানে। ভ্রান্তিটা শূন্য কিছু নয়, মনের কোনো ক্রিয়াকেই আমরা ভ্রান্ত বলি। সত্য কিন্তু তা নয়, কারণ সত্যের অন্যতম লক্ষণ অন্য নিরপেক্ষতা। ওদিকে ভ্রান্তি হতে হলে কোনো বিষয় সম্পর্কে তা হয়, অর্থাৎ ভ্রান্তির সময় একটা সত্য বস্তুর অবজেক্টিভ সামথিংয়ের দরকার হয়। শূন্যে ভ্রান্তি হয় না, ভ্রান্তির জন্য একটা কিছু দরকার হয়। সেই একটা কিছুর অস্তিত্ব বিষয়ক প্রশ্নে আমরা গভীর থেকে গভীরতর স্তরে যেতে পারি, কিন্তু শেষ পর্যন্ত তা কিছুতেই শূন্যতায় পর্যবসিত হতে পারে না লজিকের নিয়ম অনুসারে। এভাবে যে শেষ স্তরে পৌঁছব অস্তিত্বের খোঁজে, তাকেই মূল তত্ত্ব বা চরম সত্য বলতে পারি। ধর্মীয় পরিভাষায় একে বলা হয়েছে ব্রহ্ম। প্রশ্ন, আমার একটা প্রশ্ন আছে। ধর্ম বলছে ব্রহ্ম জ্ঞানের কথা, এদিকে আবার বলা হয় ব্রহ্ম ইন্দ্রিয়ের ধরাছোঁয়ার বাইরে। আমরা জানি কোনো বস্তুর সঙ্গে ইন্দ্রিয়ের সংস্পর্শই জ্ঞান, মস্তিষ্কে সেন্সেশন হলেই জ্ঞান হয়। উত্তর, মস্তিষ্কে সেন্সেশন হলেই জ্ঞান হয় না। এই সেন্সেশনকে মন যতক্ষণ না ব্যাখ্যা করছে ততক্ষণ এটা সেন্সেশনই, জ্ঞান নয়। এক মাসের শিশুর মস্তিষ্কে সেন্সেশন থাকে, জ্ঞান নয়। জ্ঞান হতে গেলে ব্যাখ্যা দরকার। প্রশ্ন, এই ব্যাখ্যা আসে স্মৃতি থেকে, আগের সেন্সেশনগুলির ইমপ্রেশন থেকে। উত্তর, তাহলে তো নতুন চিন্তা সম্ভবই নয়, এবং আপনার বক্তব্যই প্রমাণ করছে যে জ্ঞান সবসময় সীমিত, কারণ স্মৃতি সীমিত। প্রশ্ন, আচ্ছা একটা প্রশ্ন করি, ভবিষ্যতে এমন দিন আসতে পারে যখন বিজ্ঞান চরম সত্যকে আবিষ্কার করবে এবং ডেফিনিট করে বলে দেবে this is the truth. সেদিন থেকে তো আর ধর্মের দরকার হবে না। ধর্মপথে অনেক সাধনা করতে হয়, ত্যাগ করতে হয়, দীর্ঘকাল ধরে অভ্যাস করতে হয়, কিন্তু বিজ্ঞান পথে সেসব আর লাগবে না। যে কেউ যে কোনো সময় বিজ্ঞান দেখাতে পারবে চরম সত্যকে। উত্তর, অর্থাৎ আপনি বলতে চাইছেন কোনো যন্ত্রের সাহায্যে বিজ্ঞান একদিন সকলকেই চরম সত্য দেখিয়ে দেবে। একটি বস্তু বা কোনো কিছুর দিকে আঙুল দেখিয়ে বলবে this X is truth.
The absolute truth. এই তো প্রশ্ন এক। ভবিষ্যতে তো তা হতেই পারে, তখন আপনি কি বলবেন? ধর্মের সাহায্য ছাড়াই বিজ্ঞান দেখাতে পারবে চরম সত্যকে। প্রশ্ন দুই, বিজ্ঞান যেভাবে উন্নতি করছে তাতে এটি সম্ভব? উত্তর, বিজ্ঞান যদি কখনো বলে this X is the absolute truth, তবে প্রশ্ন উঠবে যিনি বলছেন, অর্থাৎ যে বিজ্ঞানী বলছেন এবং যাকে বলছেন, অর্থাৎ আমি আপনি, এরা দুজনে তাহলে আনট্রুথ। কারণ এক্স যদি একমাত্র সত্য বস্তু হয় তবে এ বি ওয়াই জেড সবই অসত্য এবং সবাই অসত্য। এখন জিজ্ঞাসা করি, আনট্রুথ কিভাবে ট্রুথকে দেখাবে বা দেখবে? অসত্য যা করবে তা সবই অসত্য হবে, যদিও মাত্রার তারতম্য থাকতে পারে। তাহলে আপনি কোন যুক্তিতে বলছেন যে একদিন বিজ্ঞান এই চরম সত্যকে দেখিয়ে দেবে? দেখাতে গেলেই দূরত্ব এসে দেখাতে হবে, দূরত্বে এসে দেখাতে হবে, এবং সত্য থেকে যা দূরে থাকবে তা সত্য নয়। প্রশ্ন এক, তাহলে ধর্ম কি করে বলে যে চরম সত্যকে দেখা যায়? প্রশ্ন দুই, ধর্মীয় সন্তেরা যদি চরম সত্যকে দেখেই থাকেন তবে তারা তার বর্ণনা দিতে পারেন না কেন? রামকৃষ্ণদেব বলতেন যে ব্রহ্ম অনুচ্ছিষ্ট, অর্থাৎ একে ব্যাখ্যা করা যায় না। এতে কি লজিক্যাল ত্রুটি দেখা যায় না? উত্তর, না। তারা যদি বলতেন এই দেখো এটাই ব্রহ্ম বা চরম সত্য, তাহলেই বরং লজিক্যাল ত্রুটির কথা উঠত। চরম সত্যকে আঙুল দিয়ে নির্দেশ করে দেখালেই সমস্যা উঠবে, যে দেখাচ্ছে সে তাহলে মিথ্যে হয়ে পড়ে, আর মিথ্যা ব্যক্তির কথা বা উপলব্ধি মিথ্যাই হবে। এজন্যই তারা বলেছেন চরম সত্যের সঙ্গে এক হয়ে যাওয়ার কথা। বেদান্তের ভাষায় ব্রহ্মবিদ ব্রহ্মই ভাবতি। আর বর্ণনার কথা প্রশ্ন করছেন, বর্ণনা দেওয়া হয় ভাষার মাধ্যমে এবং ভাষা হলো ভাবের প্রতীক। মনের ভাবকে ইঙ্গিতে প্রকাশ করে ভাষা। সেই ইঙ্গিত তো আংশিক হতে বাদ। নির্ঝরের স্বপ্নভঙ্গ কবিতা পড়ে রবীন্দ্রনাথের অনুভূতিকে কি পুরোপুরি বোঝা যায়? যে কোনোদিন রসগোল্লা খায়নি তাকে আপনি বোঝাতে পারবেন রসগোল্লার স্বাদের যথার্থ পরিচয়? সামান্য রসগোল্লার স্বাদ বা কবিতার যথার্থ ভাবই বোঝানো যায় না, চরম সত্যের উপলব্ধি তাহলে কিভাবে বোঝানো যাবে? শ্রীরামকৃষ্ণ তাই বলেছেন ব্রহ্ম অনুচ্ছিষ্ট। প্রশ্ন, আপনি কি তাহলে বলতে চান যে বিজ্ঞান কখনো চরম সত্যকে জানতে পারবে না? উত্তর, আমি কি কথা বলেছি?
জ্ঞানের রীতি পদ্ধতি নিয়ে আমি আলোচনা করছি। বিজ্ঞান সত্যের সম্বন্ধে অনুসন্ধান চালায় কতগুলো ঘটনাকে বিশ্লেষণ করে। এর পদ্ধতি হলো ঘটনাগুলিকে সংগ্রহ করো, এদের শ্রেণী বিভক্ত করো, এর মাধ্যমে তত্ত্ব দাঁড় করাও, যে তত্ত্বকে পরীক্ষা করতে হবে অন্যান্য ঘটনার সাহায্যে। দার্শনিকেরা অনেকে এই পথেই চলতেন। পরে তারা বলতেন সত্য জানতে হলে জ্ঞানের পূর্ব শর্ত, ক্ষেত্র এবং সীমাকেও জানা দরকার। কান্ট এভাবে বিচারের ভিত্তি স্থাপন করেছিলেন। দার্শনিকেরা এপিস্টেমোলজি বা জ্ঞানতত্ত্বকে অত্যাবশ্যক বিষয় হিসাবে স্বীকৃতি দিলেন। বেদান্ত একথাই বলেছিল, অবজেক্টের মতন সাবজেক্টও গুরুত্বপূর্ণ, কারণ অনুসন্ধানের মূল কথা জ্ঞান এবং জ্ঞান সাবজেক্টেই হয়। নোবেল পুরস্কার বিজয়ী বৈজ্ঞানিক হাইজেনবার্গ যে অনির্দেশ্যবাদের কথা বলেছেন, আইনস্টাইন তাকে মানতে পারেননি। আইনস্টাইন বলেছিলেন, প্রকৃতির মধ্যে নিশ্চয়ই কোনো হিডেন ভ্যারিয়েবল রয়েছে যা অনির্দেশ্যবাদকে ব্যাখ্যা করতে পারে। পরে উইগনার বললেন, বিজ্ঞানীর মন বা সাবজেক্টই হলো এই হিডেন ভ্যারিয়েবল। পুরনো বিজ্ঞান মন এবং জড়কে আলাদা করেই পরীক্ষা করত, কিন্তু আধুনিক বিজ্ঞানে Niels Bohr, Wigner, Heisenberg, David Bohm বললেন যে পরীক্ষার মধ্যে বিজ্ঞানীর মনও একটা বড় ভূমিকা নেয় বলে মনের স্কোপ, লিমিটেশন এবং রোল নিয়েও চিন্তা করা দরকার। বেদান্ত এই কথাটা অনেক আগেই বলেছিল। প্রশ্ন, তাহলে আপনি বলতে চান যে ধর্ম ও বিজ্ঞানের মধ্যে ধর্মই বড়? উত্তর, আমি কি তা বলেছি? বিজ্ঞান ও ধর্ম দুই মানুষকে অনেক কিছু দিয়েছে, জীবনে দুয়েরই প্রয়োজন রয়েছে। স্বামী বিবেকানন্দ তাই বলেছেন, বেদান্ত ও আধুনিক বিজ্ঞানের সমন্বয় চাই। মানুষের দুরকম চাহিদা রয়েছে, ফিজিক্যাল এবং সাইকোলজিক্যাল। বিজ্ঞান মানুষের দৈহিক চাহিদার তৃপ্তি ঘটাতে পারে খাদ্য, বস্ত্র, গৃহ, চিকিৎসার ব্যবস্থা করে। কিন্তু মানসিক চাহিদা যদি উগ্র হয়ে ওঠে তবে বিজ্ঞান কি করবে? আরও চাই, আরও। এই সমস্যা সমাধানের জন্য দরকার ধর্ম। বিজ্ঞান এথিক্যালি নিউট্রাল বলে। প্রশ্ন, না, বিজ্ঞান এথিক্যালি নিউট্রাল নয়। সাইকোলজিস্টরা মানুষকে সুন্দর জীবনের দিগন্ত দেখান, যারা মানসিকভাবে অসুস্থ তাদের সুস্থ করে তোলেন। উত্তর, এই যে সুস্থ করে তোলা, এর অর্থ কি? প্রশ্ন, রোগী যাতে নিজেকে অ্যাডজাস্ট করে তুলতে পারে, সমাজে নর্মাল লাইফে ফিরে আসতে পারে, তার চেষ্টা করা, এটা কি এথিক্স নয়? উত্তর, একটা দুর্নীতিগ্রস্ত সমাজে নিজেকে অ্যাডজাস্ট করা বা করে তোলা কি সুস্থতার লক্ষণ? অবশ্য মানসিক রোগীদের পক্ষে এটা প্রাথমিকভাবে দরকার, কিন্তু প্রশ্ন হলো অসুস্থ সমাজে মানুষ কেন নিজেকে অ্যাডজাস্ট করবে? প্রশ্ন, এটি অবশ্য ভালো প্রশ্ন।
কিন্তু একটা মনোবিজ্ঞানের বিষয় নয়, এটা সমাজবিজ্ঞানের বিষয়। সমাজ কিভাবে ভালো হবে এটা সমাজবিজ্ঞানের বিষয়। উত্তর, সমাজবিজ্ঞানীরা মানুষকে দেখেন সমষ্টিগত হিসাবে, ব্যক্তি হিসাবে নয়। তাহলে প্রত্যেককেই কি গড়পড়তা মানুষ, অ্যাভারেজ ম্যান হয়ে থাকতে হবে? মানুষ যদি ব্যক্তি মানুষে পরিণত না হয়, স্বকীয় বৈশিষ্ট্যকে ফুটিয়ে তুলতে না পারে, তবে রেজিমেন্টেড সমাজই একমাত্র পরিণতি। বিজ্ঞান ল অফ অ্যাভারেজেস নিয়ে কাজ করে, কিন্তু প্রতিটি মানুষই শেষ বিচারে বৈশিষ্ট্যময়। প্রশ্ন, তবে কি বলতে চান বিজ্ঞানের দরকার নেই? উত্তর, নিশ্চয়ই আছে, খুব বেশি পরিমাণে রয়েছে। তবে আমাদের বুঝতে হবে বিজ্ঞানের সীমা কতটা। একটি বিষয়ের জ্ঞান তখনই সার্থক যখন আমরা জানব ওই বিষয়ের স্কোপ এবং লিমিটেশন কি। এই যে ফিজিক্স, কেমিস্ট্রি, অ্যাস্ট্রোনমির নানান আবিষ্কার, এই কম্পিউটার, রোবট, এই যে এত সব জিনিস আবিষ্কার করছেন আপনারা, এর মূল উদ্দেশ্য কি? আপনারা শুধু থিওরিটিক্যাল সায়েন্সের সাহায্যে নতুন নতুন তথ্য আবিষ্কারই করছেন না, টেকনোলজির সাহায্যে এগুলোকে ব্যবহার করেও তুলছেন। এর উদ্দেশ্য কি? প্রশ্ন, মানুষের জীবনকে সুন্দর থেকে সুন্দরতর করে তোলা। উত্তর, থিওরিটিক্যাল সায়েন্স মানুষকে প্রচুর তথ্য ও তত্ত্ব জানাচ্ছে। এটাই যদি উদ্দেশ্য হয় তবে কম্পিউটার কি শ্রেষ্ঠ নয়? অতএব শুধু জ্ঞান সংগ্রহ নয়, মৌলিক চিন্তায় উৎসাহী হয়ে ওঠাই বেশি দরকার। টেকনোলজির মাধ্যমে আপনারা কি মূলত প্রকৃতিকেই অনুসরণ করছেন না? মস্তিষ্কের অনুকরণে কম্পিউটার, পাখির অনুকরণে এরোপ্লেন তৈরি করেও মানুষ প্রকৃতিকে ছড়িয়ে যেতে পারে, যদি তার ছাড়িয়ে যেতে পারে, যদি তার সৃষ্টিতে মনুষ্যত্বের ছাপ থাকে। শিল্প যদি শুধু ছাঁচে ঢালা পিণ্ড হয়, বাস্তবের অনুকরণ মাত্র হয়, তবে শিল্পের সার্থকতা কি? প্রশ্ন, কিন্তু টেকনোলজি মানুষের পরিশ্রমকে কমিয়ে দিচ্ছে। উত্তর, ঠিক কথা, এটি বিজ্ঞানের ভালো দিক, কিন্তু টেকনোলজির মাধ্যমে আমরা প্রকৃতপক্ষে কি চাইছি? আমরা কি রোম সভ্যতার দিকে এগিয়ে চলেছি? আমরা আজকে এই পর্যন্তই পড়লাম, পরের দিন এরপর থেকেই আরম্ভ হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।